দেখেন শয়তানের অস্তিত্ব বুঝার যে একটা বাস্তব পরীক্ষা আপনাকে দিয়ে দিলাম যে আসলেই পৃথিবীতে শয়তান আছে আসলেই আমার এবং আপনার সাথে শয়তান আছে আসলেই শয়তান আমাকে এবং আপনাকে পদভ্রষ্ট করে তার একটা বাস্তব উদাহরণ ফজরে যাদের ঘুম ভাঙে আর যাদের ঘুম ভাঙে না তারা পরীক্ষা করে দেখবেন ফজরের রাত্রে ঘুমানোর সময় আপনি যদি উজু করে আয়তুল কুসিপুরে নাচ পালা খুসলাস করে এভাবে হাতে থু দিয়ে গোটা শরীর মেখে ঘুমানোর দোয়া করে ঘুমালেন মানে প্রত্যেকটা হচ্ছে শয়তানের দরজা আপনার রক্ত বন্ধ করে দিচ্ছে প্রত্যেকটা আয়তুল কুসিপুর নাচ ফালাকে ক্লাস পরে হাত গোটা শরীরে মাখলেন মানে আপনার রক্ত নালী শয়তানের জন্য বন্ধ হয়ে গেল উজু অবস্থায় আছেন দুই রাখা সালাত আদায় করে আপনি ঘুমানোর দোয়া পরে ঘুমাচ্ছেন মানে তখন আপনার শরীরে কে নাই শয়তান নাই এখন ফজরের সালাতে আপনার জন্য উঠা সহজ হবে আপনি পরীক্ষা করুন শয়তানের অস্তিত্ব বুঝার জন্য আপনাকে পরীক্ষা দিলেন আরেক দিন আপনি অজুও করলেন না সালাতো আদায় করলেন না নাচ ফলাকে খেলাতে পড়লেন না আয়াতুল কুসু পড়লেন না ঘুমানোর দোয়া পড়লেন না মোবাইল চালাতে চালাতে ঘুম চলে গেলেন আপনার শরীর কার কন্ট্রোলে শয়তান পরীক্ষা করে দেখবেন